হামাসের হাতে নিহত জিম্মিদের স্মরণে নিউ জার্সিতে শোকসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে স্টেটের সিটি অফ অরেঞ্জে অনুষ্ঠিত বিশেষ এই শোকসভায় নিহতদের জন্য প্রার্থনা করা হয়। এক আমেরিকান সহ গাজায় নিহত ছয় জিম্মির উদ্দেশ্যে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেন অংশগ্রহণকারীরা।
রবিবার নিউ জার্সির সিটি অব অরেঞ্জে মোমবাতি জ্বালিয়ে ও ইসরায়েলি পতাকা হাতে জড়ো হন কয়েকশো নাগরিক। গত সপ্তাহে হামাসের হাতে নিহত হওয়া এক আমেরিকান সহ নিহত ছয় জিম্মির জন্য প্রার্থনা করতে আয়োজন করা হয় এই শোক সভার। নিহতদের ব্যক্তিগতভাবে না চিনলেও তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থেকেই শোকসভায় অংশ নেন সবাই। নিহতদের মধ্যে এক ব্যক্তির নাম ওরি ডেনিনো। তিনি আরেকজনকে বাঁচাতে গিয়ে নিজেই হামাসের কাছে জিম্মি হন বলে জানা গেছে। বিশেষ এই শোকসভা ও প্রার্থনা অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই জিম্মিদের ব্যক্তিগতভাবে চিনতেন না, তবুও জিম্মিরা আঘাত পেলে তারাও সেই ব্যথা অনুভব করেন বলে জানান অংশগ্রহণকারীরা। সাত অক্টোবর থেকে যেই রক্তপাত চলছে তার পুনরাবৃত্তি চায় না অংশগ্রহণকারীরা। তাদের দাবি, অবশিষ্ট জিম্মিদের যেন মুক্তি দেওয়া হয়। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।